আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ আঠাশ জুলাই দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ আছে একটি। পদের সংখ্যা দেখেন অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে অথবা সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা ডেপুটি ম্যানেজার। বিভাগের নাম টেকনিক্যাল সাপোর্ট সিমেন্ট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি দেখেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।